그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। বাংলাদেশে যখন ছিলাম তখন আমার হাজব্যান্ড এই সারপ্রাইজ ট্যুরটা প্ল্যান করেছে আমাদের জন্য। আমরা খুব সকালবেলা বের হয়েছি, আমাদের ফ্লাইট ছিল সম্ভবত 7টার দিকে, যে কারণে আমরা খুব ভোরের দিকে বের হয়ে গিয়েছি। আর আগের দিন রাতে আমি একদম ঘুমাতে পারিনি, কারণ আমাদের একটা দাওয়াত ছিল, তারপর এজলিনের কিছু শপিং ছিল। এসব কিছু করে বাসায় ফিরতে অনেক রাত হয়ে গিয়েছে। পরে এজলিনকে ঘুম পাড়িয়ে এরপর আমি লাগেজ প্যাক করেছি। তো এসব করে তো আমার রাতে ঘুম হয়নি। আমরা এখন এখানে এয়ারপোর্টে চলে এসেছি আর জনি গিয়েছে গাড়ি পার্ক করার জন্য। গাড়ি পার্ক করে দেন আমাদেরকে জয়েন করবে। এয়ারপোর্টে আসার পরেই আমরা এখানে একটা ফিশ কেক কিনেছিলাম এজলিনের জন্য, আর আমি এখান থেকে নুডলস নিব। ফিশ কেক আমরা এয়ারপোর্টে আসলেই মোটামুটি সবসময় এটা কেনা হয়, আর এই ফিশ কেকটা আমাদের খুবই পছন্দ। শপিং মলেও সাধারণত এই ফিশ কেকগুলো পাওয়া যায়, তো আমরা সবসময় শপিং মলে গেলেও এই ফিশ কেকটা ট্রাই করি। আর এয়ারপোর্টে যতবার এসেছি এই ফিশ কেকটা ট্রাই করা হয়েছে, ভালো লাগে আসলে খেতে। আর এখানে এই নুডলসটাও অনেক বেশি মজার ছিল। তো এসব খাওয়া দাওয়া শেষে এরপর আমরা ওয়েট করছিলাম কখন আমাদের প্লেনে আমরা উঠবো। আর এখানে আমি একটা দেখলাম যে একটা প্লেন ল্যান্ড করেছে, এটা আমার একদম চোখের সামনে ল্যান্ড করেছে। দেখে মনে হচ্ছিল একটা পাখি আকাশ থেকে নিচে নেমে এসেছে এরকম। তা আমি এটা একটু ক্যাপচার করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য আর আমার নিজের জন্য মেমোরির জন্য। তো যাই হোক, এরপর আমাদেরকে এখানে হলো চেক ইন শুরু হয়েছে, আমরা এখন প্লেনে চলে যাব। এখন আমরা প্লেনে উঠে যাব। এই যে স্টার জেটে করে আমরা যাচ্ছি, আর আমাদের ডেস্টিনেশন হলো জেজুতে। জেজু সম্পর্কে তোমরা অনেকেই কম বেশি জানো। তো জেজু হলো কোরিয়ার অনেক সুন্দর একটা আইল্যান্ড। ভিতরে ভিডিও করতে গিয়ে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো ওখানের যে নিরাপত্তা কর্মীরা ছিল, তো ওরা আমাকে ভিডিও করতে দেখে ফেলেছে। তো ওরা আমাকে থামিয়েছে যে এখানে ভিডিও করা যাবে না, এটা রেস্ট্রিক্টেড এরিয়া ভিডিও করার জন্য। এরপরে আমি সেখানে ভিডিও করা অফ করে দিয়েছি। তারপরে তো আমরা প্লেনে চলে আসলাম। প্লেনে আসার পরে কিছু ম্যাগাজিন ছিল, ওগুলো ইজলিনকে দিয়েছি ওকে বিজি রাখার জন্য। আর জেজু সম্পর্কে তোমাদেরকে আমার একটাই টিপস থাকবে, সেটা হচ্ছে আগে থেকেই প্ল্যান করে যাবা, কোথায় কোথায় ঘুরবা, কোথায় থাকবা, কোথা থেকে গাড়ি রেন্ট করবা, সব কিছু আগে থেকে ডিটেলস প্ল্যানিং করে যাবা। কারণ ওখানে গিয়ে যদি তোমার প্ল্যানিং করতে হয় তাহলে তোমার টাইম নষ্ট হবে, সেই সাথে তোমার অনেক বেশি টাকা নষ্ট হবে। আমাদের যদিও ফ্লাইট ছিল 7টার দিকে, কিন্তু প্লেন ছাড়তে একটু দেরি হয়েছে, সম্ভবত 7:30টার দিকে প্লেন ছেড়েছে। তো এরপর আমরা এখানে পৌঁছে গিয়েছি, মোটামুটি 1 ঘন্টার মতো লেগেছে হয়তোবা। তারপরে এখানে এখন আমরা লাগেজ কালেক্ট করব, লাগেজ কালেক্ট করে দেন আমরা ডিরেক্ট বেরিয়ে পড়ব ঘোরাঘুরির জন্য।
너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고.
প্লেন থেকে নামার পরেই এয়ারপোর্টের সাথে যে রেন্ট কার ছিল আমরা সেখান থেকে একটা কার রেন্ট নিয়েছি। তো গাড়ি নিলেই আসলে ভালো, কারণ জেজুর এক স্পট থেকে আরেক স্পট এতটাই দূরে যে গাড়ি ছাড়া যদি ট্যাক্সিতে ট্রাভেল করতে চাও বা অন্য কোনো কিছু দিয়ে ট্রাভেল করতে চাও সেটা অনেক বেশি এক্সপেন্সিভ হবে, প্লাস অনেক বেশি টাইম কনজিউমিং। তো সম্পূর্ণ জেজু ঘুরে শেষ করতে পারবে না, সম্পূর্ণ না ঘুরলেও ধরো কয়েকটা স্পট তো অ্যাটলিস্ট যাওয়ার ইচ্ছা থাকে, সেগুলো ঘুরতে পারা যায় না আসলে। এখন আমরা এখানে একটা জায়গায় এসেছি, এখানে ওয়াটারফল আছে, কিন্তু এই ওয়াটারফলটা দেখতে যাওয়ার জন্য যে এত দূর হাঁটতে হয়েছে, হাঁটতে হাঁটতে আমি অনেক দূর যাওয়ার পরে দেখি যে এখানেও না, আরও হাঁটতে হবে, হেঁটে নিচে নামতে হবে, তারপরে ওয়াটারফল দেখা যাবে। তো আমি কিছু দূর হাঁটার পরে এই জায়গাটায় আমি একদম বসে পড়েছি যে আমি আর হাঁটতে পারবো না, কারণ আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম, আমার আর একদম হাঁটার কোনো এনার্জি ছিল না। তো ফাইনালি আমরা আসলে ওয়াটারফলটা আর দেখতে পারিনি, ওই দূর থেকে দেখেছি এরকম। তো এখানে হালাবং জুস ওরা সেল করছিল, এখান থেকে একটা হালাবং জুস নিয়েছি। এজলিন খুব পছন্দ করেছে আর আমারও বেশ ভালোই লেগেছিল হালাবং জুসটা। জেজুর হালাবং বা অরেঞ্জগুলো অনেক ফেমাস। এই হালাবংগুলো ওরা কিন্তু পিস হিসেবেও সেল করে, একটা হালাবং 2000 ওন আর তিনটা হালাবং 5000 ওন, এরকম করে ওরা সেল করে। হাঁটাহাঁটি করতে করতে আমরা এক জায়গায় দোলনা দেখেছি, তো আমরা সেখানে চলে যাচ্ছিলাম। আর তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করাই হয় নাই, আমি যেহেতু রাতে ঘুমাতে পারিনি আর এদিকে আমি একজন মাইগ্রেনের পেশেন্ট, তো বুঝতেই পারতেছো আমার অবস্থা। আমি মাথা ব্যথায় মনে হচ্ছিল আমি পাগল হয়ে গিয়েছি, আমার ঘোরাঘুরির কোনো ইচ্ছাই ছিল না, শুধু আমি বলছিলাম কখন হোটেলে যাব, কখন চেক ইন করতে পারবো, মানে আমি এতটা পাগল হয়ে গেছি মাথা ব্যথায়। তারপরে তো আমরা হোটেলে চলে আসছি। তারপর হোটেলে এসে আমি এখানে শাওয়ার নিয়েছি। শাওয়ার নেওয়ার পর একটু মনে হয়েছে যে না, আমি বেঁচে আছি। এতক্ষণ আমার মনে হচ্ছিল যে আমি আর বেঁচে নেই এরকম। তো হোটেলে আসার পর আমার এই ভিউ দেখার পর এত ভালো লেগেছে যে কি বলবো, আমার অনেক ইচ্ছা ছিল ওশান ভিউ কোনো একটা হোটেলে থাকার, তো সেইটা আমার সেই স্বপ্নটাও পূরণ হয়েছে।
মাম্মা কি করছো? কি করছো?
বলো মা। আসছি আসছি আসছি। এখন আমরা ডিনারের জন্য বাইরে যাচ্ছি। একটা ফিশ আইটেম চুজ করেছিলাম, সেটার জন্যই যাচ্ছি। কিন্তু তোমাদেরকে আগেই আমি জানিয়ে রাখি, আমি কিন্তু খেতে পারিনি শেষ পর্যন্ত, কারণ জেজুতে রাত 9টার পরে সব রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়। আর আমরা যখন বের হয়েছি তখন সম্ভবত 9টা 3 বাজে, তো সব রেস্টুরেন্ট তো বন্ধ হয়ে গিয়েছিল, পরে আমাদেরকে ফেরত আসতে হয়েছে। ডিনার করতে না পেরে আমার অবস্থা তো পুরাই খারাপ। পরে হোটেলে ব্যাক করে আমি এখানে কুকিজ আর ক্রিম চিজ পেয়েছিলাম, তো সেটাই খেয়েছি। এখন এখানে আমাদের প্ল্যানিং হয়েছে যে সকালবেলা আমি আগে ব্রেকফাস্ট করতে যাব, দেন আমার হাজব্যান্ড যাবে, কারণ একসাথে তো দুজন যেতে পারবো না, এজলিনের সাথে কারো না কারো থাকতে হবে। আর এজলিনের ঘুম ক্লিয়ার না হলে ওই দিনের জার্নিটাও আসলে খুব কঠিন হয়ে যাবে, আমরা ভালো মতো ঘুরতে পারবো না। তো আমি সকালবেলা 7টার দিকে ব্রেকফাস্ট করতে গিয়েছি। তা আমাদের যে হোটেলটা নিয়েছিলাম ওটার সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, বুফে স্টাইল ব্রেকফাস্ট ছিল। এখানে ওরা পরিচ দিয়েছে, তারপরে এখানে সালাদ আইটেম ছিল, সাথে ড্রেসিং ছিল, আর এটা হলো কিমচি, আর এটা স্ক্রাম্বলড এগ, দেন সাথে ছিল কেচাপ, আর এখানে হলো একটা পর্কের কোনো একটা আইটেম ছিল, তো এই কারণে আমি আর খুলে দেখিনি। পরে ফ্রুটস ছিল, সিরিয়াল ছিল, আর এদিকে ছিল জুস অ্যান্ড মিল্ক, আর সাথে ছিল ব্রেড, জ্যাম আর বাটার। তো এই তো সব আইটেম এগুলোই ছিল। আর মনে হচ্ছিল, আমার তো মনে হচ্ছিল আমি অনেক খেতে পারবো, আসলে আমি কিছুই তেমন খেতে পারিনি, অল্প একটু খাওয়ার পরেই পেট ভরে গিয়েছে। আর ভিউ দেখতে দেখতে খেতে আসলে খুব ভালো লাগছিল, কিন্তু যেহেতু একা ছিলাম, একটু যদি জনির সাথে থাকতো তাহলে হয়তো বা একটু ভালো করে ভিডিও করতে পারতাম, সেটা তো আর হয়নি। তারপরে এজলিন ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে নিয়ে ওর পাপা চলে আসলো উপরে।
চলো আসছি মা, আসছি, তুমি চলো, তুমি
ব্রেকফাস্ট শেষ করে এরপর আমরা বের হয়েছি আমাদের ঘোরাঘুরির জন্য। আর তোমাদেরকে তো প্রথমেই বলেছি আমাদের ঘোরাঘুরি একদম আনপ্ল্যান্ড, তো আমরা কোথায় যাচ্ছি এটাও আসলে ফিক্সড না, জাস্ট আমরা যেতে থাকবো, পথে কোনো কিছু ভালো লাগলে থামবো, এরকম আর কি। এখানে একটা প্লেস দেখে খুব ভালো লাগলো, তো আমরা এখানে থেমেছি।
এদিকে ম্যাপ আছে জনি।
এখানে ম্যাপ দেখে দেখলাম যে এখানে অনেক কিছু আছে ঘোরার মতো, জাস্ট এই একটা জায়গা ঘুরতেই অনেক টাইম লাগবে। আর এখানে একটা লোকাল মার্কেট ছিল, সেই মার্কেটে অনেক কিউট কিউট জিনিস ছিল, অনেক সুন্দর সুন্দর সুভেনিয়ার, দেন ক্লিপ, জাস্ট অনেক সব কিছু হয়তো বা হ্যান্ডমেড টাইপের কিছু জিনিস। তো এগুলো দেখে বেশ ভালো লাগছিল। আমি এখান থেকে সুভেনিয়ার নিয়েছি, দেন একটা কিরিং নিয়েছিলাম। এই কিরিংগুলো অনেক ইউনিক লেগেছে আমার কাছে, যেহেতু জেজু হালাবংয়ের জন্য ফেমাস, তো ওরা কিরিংগুলো ওই হালাবংয়ের স্টাইলে বানিয়েছে।
এই প্লেসটায় ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হবে। টিকিটের প্রাইস হলো পার পারসন 13,000 ওন করে। তো আমরা এখানে টিকিট কেটে দেন আমরা ভিতরে এন্ট্রি নিয়েছি। ভিতরে ঢুকে আমার চোখে ফার্স্টেই যেটা পড়েছে সেটা হলো অনেক কালারফুল হাইড্রেনজা ফুল। তো জেজুতে অনেক ধরনের হাইড্রেনজা ফুল পাওয়া যায়, এটা ডিপেন্ড করে মাটির উপর, মাটিতে অ্যাসিড বেশি না ক্ষার বেশি, এটার উপর ডিপেন্ড করে হাইড্রেনজা ফুলের কালার কীরকম হবে। আর জেজুতে অনেক সুন্দর সুন্দর হাইড্রেনজা ফুল পাওয়া যায়। তো আমরা এখানে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওই যে ফার্স্টে আমি যে ম্যাপটা দেখিয়েছি, ওই ম্যাপে আমি দেখলাম যে একটা ক্যাফে আছে, যে ক্যাফের সামনে অনেক সুন্দর করে হাইড্রেনজা ফুল আছে, আর একটা গ্রিন হাউস আছে যেটার ভিতরেও অনেক হাইড্রেনজা ফুল আছে। তো আমরা এখন সেদিকটাই যাচ্ছি। ক্যাফেটার কথা বলছিলাম, সেই ক্যাফেতে চলে এসেছি। তো এখানে আসার পর দেখলাম অনেক ভিড়, ক্যাফের ভেতরে বসার কোনো জায়গা নেই, আমাদেরকে ওয়েট করতে হবে। তো আমি এখানে বাইরে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, আর এজলিন ওপাশে বাচ্চাদের সাথে খেলছিল। অয়নিজীব থেকে বাচ্চাদেরকে এখানে নিয়ে এসেছে খেলাধুলার জন্য, ঘোরাঘুরির জন্য। তো বাচ্চাদের সাথে এজলিন জয়েন করেছে, ও খুব এনজয় করছিল বাচ্চাদের সাথে। তো এখান থেকে আমি ঘোরাঘুরি করে এই একটা জায়গায় এসেছি। এটা হলো কোরিয়ানদের আগেরকার যে বাসাগুলো থাকে সেই বাসাগুলো। তো সেগুলো দেখতে কেমন ছিল সেটাই আসলে এখানে ওরা তুলে ধরেছে।
সিটে চলো, ওই সিটে চলো, গ্রিন হাউস বলছে এই যে মা আসো।
আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ এই প্লেসটা এত বড় যে আমি যদি পুরো ভিডিও এখানে শেয়ার করতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট ভ্লগে আমি ঠিক এখান থেকেই স্টার্ট করব। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye.